দেশে প্রবীণ জনগোষ্ঠীর এক চতুর্থাংশ অপুষ্টিতে ভুগছে, তাদের মধ্যে বাড়ছে নিরাময় অযোগ্য ব্যাধি। দেশের প্রবীণরা কি কি কারণে অপুষ্টিতে ভুগছেন তা খুঁজতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় গবেষণা চালায়। বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ ও ইনফরমেটিক্স বিভাগ পরিচালিত সাম্প্রতিক এই গবেষণায় দেখা গেছে, দেশে পুষ্টিহীন লোকের সংখ্যা ক্রমেই বাড়ছে, তবে এর মধ্যে প্রবীণদের সংখ্যাই বেশি। দেশে প্রতি একশো জন প্রবীণের মধ্যে পুষ্টিহীনতায় ভুগছেন পঁচিশ জন, আর পুষ্টিহীনতার ঝুঁকিতে রয়েছেন পঁয়ষট্টি দশমিক তিন শতাংশ প্রবীণ। পুরুষের তুলনায় অপুষ্টিতে ভোগা নারী প্রবীণের সংখ্যা বেশি। এ পরিস্থিতিকে উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা। গবেষণায় দেখা গেছে, বিষণ্ণতায় ভোগা প্রায় চল্লিশ শতাংশ প্রবীণ অপুষ্টিতে ভুগছেন। স্বাভাবিকের তুলনায় বিষণ্ণতায় ভোগা প্রবীণদের অপুষ্টিতে ভোগার আশঙ্কা পনেরো দশমিক ছয় গুণ বেশি। জীবনসঙ্গীবিহীন, বিধবা, বিপত্নী, অবিবাহিত প্রবীণদের মাঝে অপুষ্টির হার আটাশ দশমিক ছয় শতাংশ, পুষ্টিহীনতার ঝুঁকি পঁয়ষট্টি দশমিক তিন শতাংশ। বাংলাদেশের গ্রামাঞ্চলে প্রবীণদের বাত ব্যথার ব্যাপকতা শীর্ষক অপর এক গবেষণায় দেখা গেছে, বায়ান্ন শতাংশ প্রবীণ বাত ব্যথায় ভুগছেন, যাদের অর্ধেকের বেশি মাঝারি মাত্রায় শারীরিকভাবে অক্ষম। পুরুষদের মধ্যে এই হার তেতাল্লিশ দশমিক চার শতাংশ এবং নারীদের মধ্যে ছাপ্পান্ন দশমিক ছয় শতাংশ। জেরিয়াট্রিক মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শামসুন এফ তাহা বলেন, প্রত্যেক দেশে প্রবীণদের জন্য দুইটি টিকা বাধ্যতামূলক। এগুলো হলো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ও নিউমোনিয়া ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমাদের দেশে প্রতি বছর অক্টোবর নভেম্বর মাসে একবার করে দিতে হবে। তিনি বলেন, প্রতি বছর ফ্লুর ভ্যাকসিন নিতে হয়, কারণ প্রতি বছর ফ্লুর ধরন বদলে যায়। বয়স্কদের আরেকটি সমস্যা বেশি হয়, তা হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া থেকে বাঁচতে নিউমোনিয়া ভ্যাকসিন নিতে হয়। এই ভ্যাকসিন জীবনে একবার নিলেও চলে, আবার কিছু আছে পাঁচ বছরে একবার নিতে হয়। প্রবীণদের এই চিকিৎসক বলেন, আমাদের দেশে বাচ্চাদের যেভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ হয়, বয়স্কদের ক্ষেত্রে তা ঠিক মতো হয় না, ফলে বয়স্কদের সমস্যা বেশি হয়। প্রবীণদের এই দুই ভ্যাকসিন না নেওয়ার কারণে সর্দি, কাশি, নিউমোনিয়া এ ধরনের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যাগুলো বেশি দেখা দেয়। আমাদের দেশে এই দুটি টিকা অতি দ্রুত পঞ্চাশ ঊর্ধ্বদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া উচিত বলে মনে করেন তিনি। অধ্যাপক শামনুন বলেন, শীতের সময় বয়স্কদের অস্ট্রিও আর্থ্রাইটিস, হাড়ের সমস্যার কারণে শরীরে ব্যথা বেড়ে যায়। বয়স্কদের আরও সমস্যা রয়েছে। গ্রামে সব বাসায় টয়লেট দূরে থাকে। বয়স্কদের রাতে কয়েকবার উঠতে হয় টয়লেটে যাওয়ার জন্য। এটি একটি বড় সমস্যা। টয়লেটে যাওয়ার সময় অনেক জায়গায় পড়ে গিয়ে গুরুতর জখম হন। আমাদের এ ব্যাপারে সচেতনতা বাড়াতে হবে। অনেকের প্রয়োজনীয় শীতবস্ত্র জোগাড় করার সামর্থ্য নেই, তাদের জন্য শীত নিবারণ বেশ কঠিন। রাজধানী ঢাকা সহ বড় শহরগুলোতে প্রবীণদের জন্য বড় সমস্যা বায়ু দূষণ।